রাই বয়ান, হরয়ে রাই বয়ান।
রাই বয়ান,
নাগর টেরে টেরে হেরয়ে রাই নাগর টেরে
রাই বয়ান, টেরে টেরে হরই রাই বয়ান।
হস্তক বন্ধনে গোপী করি আমন্ডলী,
গোপী করিয়া মণ্ডল,
বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
বন্ধনে গোপী করিয়া মণ্ডল,
বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
হস্তক বন্ধনে গোপী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডল,
মস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডল,
মস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলে।
আবার মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, তাই গৌর হরি
আর মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, আর মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, মধ্যে মধ্যে যশোদানন্দন বন
নাগর টেরে
রে
হরে রাই বয়ান, নাগর
রাই বয়ান নাগর তেরে তেরে
হরে রাই বয়ান।
কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল,
কোন গোপী নাচে গায় কেহ ধরে তাল, কোন গোপী নাচে গায় কেহ ধরে কোন গোপী নাচে গায় কেহ ধরে তাল,
ধরে তাল, কোন গোপী নাচ গায় কেহ ধরে তাল,
আর একটু জোরে হবে না? বাহ। কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল,
কোন গোপী নাচে গায় কেহ ধরে তাল,
গোপী নাচে গায় কেহ ধরে তাল, কোন গোপী নাচে গায় কেহ ধরে তাল, কোন গোপী নাচে গায় কেহ ধরে তাল।
আবার মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল, হরিবল।
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল,
আবার মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল,
আর মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল, মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
নাগর টেরে টেরে
হরে রাই বয়ান, নাগর তেরে তেরে হরে রাই বয়ান।
স্বামী নটবরের সঙ্গে কলাবতীর ঘটা,
নটবরের সঙ্গে কলাবতীর ঘটা,
স্বামী নটবরের সঙ্গে কলাবতীর ঘটা।
আর স্বামী নটবরের সঙ্গে কলাবতীর ঘটা।
এবার নব জলধর জনু বিদ্যুতের ছটা,
নবজল ধর যেন বিদ্যুতেরই ছটা, নবজল ধর যেন বিদ্যুতেরই ছটা, নবজল ধর যেন নবজল ধর যেন বিদ্যুতেরই ছটা।
বিদ্যুতের ছটা, গোর টেরে টেরে
হরে রাই বয়ান, নাগর তেরে তেরে হরে রাই বয়ান।
আমাদের লীলা এখানে বিশ্রাম দেবো। একটা চোদ্দ বাজে, নটার প্রায় নটার একটু পরে শুরু করেছি, অনেকক্ষণ করে দিয়েছি। সত্যি কথা বলতে তোমরা জানো আমি তিন ঘন্টার উপরে করি না, কিন্তু আজকে অনেকক্ষণ হয়ে গেল যেহেতু রাসলীলা। আর আমারও ভালো লাগলো যে তোমরা এতক্ষণ কীর্তন চললো, যেখানে বসেছিলে সেখানেই তোমরা বসে বসে শুনছো। এটা হচ্ছে আমার আশীর্বাদ, এটা ভগবানের কৃপা। তা যাই হোক, আচ্ছা আমি কি শয়ন দেবো জেঠু? শয়ন হবে?
হবে কি করবো?
হুম, শয়ন হবে তো, শয়ন হবে তো। কোন কালকে কুঞ্জ বর্ণনা হলে শয়ন হবে।
নাচবে? হ্যাঁ হ্যাঁ, শয়ন হবে,
ভজনের পরে বলছে, হ্যাঁ ভজন ভজনের পরে শয়ন।
শয়ন দিবি ভজনের পরে? আচ্ছা ভজনের পরে শয়ন দেবো, ঠিক আছে। বেশ ঠিক আছে, ভজন গায়, নাচবে?
আর এক লাইন বলতে হতো,
ঠিক আছে, হরি বল।
জুতে জুতে গোপিনী যশোদানন্দন বৃন্দাবনে রাসলীলা কইল আগমন।